আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো ভাই, আপনাদেরকে সবসময় কন্ট্রোলার এবং বিভিন্ন কাজ নিয়ে আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। তো আজকে একটা আপনাদেরকে ভিডিও দেবো, এটা একটা কন্টেইনার আকারের ম্যাগনেট চার্জার মেশিন। তো আমরা 2022 সাল থেকে ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমরা মেশিন বানিয়ে থাকি, ম্যাগনেট চার্জিং মেশিন বানিয়ে থাকি। আধুনিক কোয়ালিটি সম্পন্ন যে মেশিনগুলো তৈরি করা হয় সেই মেশিনগুলো একসময় আমরা ইন্ডিয়ান মাল ব্যবহার করতাম, এখন হয়তো ইন্ডিয়ান মালগুলো ব্যবহার করা হয় না, এখন ব্যবহার করা হয় চাইনিজ মাল। তো চাইনিজ মাল ব্যবহার করি, আমাদের সম্পূর্ণ মালের 1 বছরের গ্যারান্টি দেওয়া থাকে। যে কোনো পার্টস খারাপ হবে ইনশাল্লাহ জানবেন, চাইবেন তো ইনশাল্লাহ দিয়ে দিব। তো আসলে এটার সিস্টেমটা কি, এ হচ্ছে ম্যাগনেট। ধরুন এই যে ম্যাগনেটগুলো মানে হালকা মুষ্টিময় চার্জ আছে। এখন এই ম্যাগনেটগুলো আমরা চার্জ দিব, চার্জ দিয়ে দেখবো এটার কী অবস্থা, কীরকম টেম্পার হয়। তো আচ্ছা, আমরা এটা আমাদের হচ্ছে পিভিসি হেড, এটা হচ্ছে আমরা পিভিসি হেড। এখানে আমরা মালটা দিয়ে দিলাম, 4 পিস ম্যাগনেট একসাথে দিয়ে দিলাম। ও একটু জোর দিও, একটু জোরটা কোথায়? আমরা একটা জাস্ট একটা অনলি মালটা যেন লাফ না দেয় তার জন্য আমরা একটা ডোমা দিয়ে দিলাম। একটা ডোমা দিয়ে দিলাম। আমাদের মেশিন কিন্তু এখন আমরা চালু করিনি, জাস্ট একটা লাইনে রেখেছি। তো আমরা দেখব এখন, জাস্ট একটা পুশ করলাম, আমরা মেশিনটাকে অন করলাম, মেশিন আমরা অন করলাম। এখন আমাদের এখানে অ্যাম্পিয়ার উঠবে আর এখানে ভোল্টেজ উঠবে। এখানে আমাদের ডিসি ভোল্টেজ উঠতেছে। হ্যাঁ, আমাদের উঠে গেছে, ভোল্টেজ উঠে গেছে। কত আসছে? 430। যেহেতু আমাদের ক্যাপাসিটার 450 ভোল্টেজ, আমরা এর ভিতরে সীমাবদ্ধ থাকবো। তাহলে আমরা এখন মেশিনটা পুশ করি, মেশিনটা আমরা এখন পুশ করব। কাজ হয়ে গেছে। যেহেতু আমি আর দ্বিতীয়বার করব না, আমি সেই ক্ষেত্রে আমি একটু মেশিনটা অন করে বন্ধ করে রাখি। আবার সেই মেশিন সাথে সাথে স্টার্ট হয়ে যেত। তো যাই হোক, আমি স্টার্ট করলাম না। আমি এখন এই যে আমার ম্যাগনেটটা উঠিয়ে নিলাম। হ্যাঁ, ম্যাগনেটটা উঠানোর পরে এখন আমরা এটা দিয়ে আমরা কত কেজি ওয়েট পর্যন্ত উঠবে সেই বিষয়টা আমরা দেখব। হ্যাঁ, হাতেই তো আছে ম্যাগনেট। তাহলে আমরা এটাকে এখানে রাখলাম।
কী ব্যাপার,
চার্জ শেষ,
মেশিন অন হয় না?
চার্জ মানে শেষ।
শেষ। তাহলে আমাদের ওই পাল্লাটা নেন তো। তাহলে আমরা এই যে অডিয়েন্স, এই যে একটা লোহার বার রাখলাম, এখানে আমরা উঠাবো। আচ্ছা, এটা নিয়ে আমরা অন করেন। তাহলে এই যে আমরা এটা দিয়ে, এই যে মালটা দিয়ে আমরা উঠাচ্ছি এটা। হ্যাঁ, তোমাদেরকে দেখাই ভালো করে। এই যে দেখো উঠাচ্ছি, ঠিক আছে, এই যে উঠাচ্ছি। তাহলে আমরা যখন উঠাচ্ছি, আমরা এখন পাল্লাতে এটা নিয়ে আসবো। পাল্লাটা অন করেন,
অন করেন।
অন করাই আছে না? আচ্ছা, এটার ওয়েট কত আছে? 3 কেজি 315 গ্রাম, মানে 3 কেজি 315 গ্রাম। তাহলে এটা আমরা আবার নতুন করে ওয়েট উঠাই, ঠিক আছে? ওকে, তাহলে আমাদের এটা উঠানো হয়ে গেল। ওকে, এটা রাখলাম। আর এটা তো এভাবে খোলা পসিবলই না। তো যাই হোক, তো অনেক ভাই ম্যাগনেট চার্জিং মেশিন বানানোর জন্য বিভিন্ন আইটেমের ক্যাপাসিটার ব্যবহার করে। আসলে সেই ক্যাপাসিটারের গুণগত কতটুকু মান আছে সেই বিষয়টা আজকে আপনাদেরকে অবগত করব। হ্যাঁ, সে বিষয়টা আপনাদের কাছে অবগত করব। অনেকেই ক্যাপাসিটার দেয় 20টা, 30টা, 25টা, 40টা। আসলে এতগুলো ক্যাপাসিটার কেন দেয়? জাস্ট ওটা ভ্যালুলেস থাকার কারণে এতগুলো দেয়। যে ইন্ডিয়ান কিছু একদম নন ব্র্যান্ড, মানে করেন যে একদম ওয়েস্টেজ মাল আছে, সেসব মাল, যেরকম এই যে এই ধরনের যে ইন্ডিয়ান কিছু ওয়েস্টেজ মাল আছে, সেসব মাল দিয়ে মনে করেন মেশিন বানায় আপনার। যাই হোক, কে কী বানায় ওটা বানানোর দরকার নেই, তবে আপনাদেরকে একটা জিনিস দেখাই। হ্যাঁ, এটার ওয়েট কতটুকু দেখেন, কত? 630 গ্রাম। একটা এই ক্যাপাসিটারের ওয়েট 630 গ্রাম। আর আমরা যে সকল ক্যাপাসিটার দা মেশিন বানিয়ে থাকি, দেখো কত আছে, 10,000 এমএডি 450 ভোল্ট। তাহলে আমরা এখানে আমাদের ক্যাপাসিটারের ওয়েট কত? 1 কেজি 335 গ্রাম। আমাদের মিটারটা কোথায়? ক্যাপাসিটার মাপার মিটারটা নিয়ে এসো।
ডিজিটাল মিটার পাবেন।
হ্যাঁ, ডিজিটালটা। তো যাই হোক, এটা আমরা উঠাইলাম, এটা উঠাইলাম, আমরা এটা এখানে রাখলাম। আমরা যেটা দিয়ে বানিয়ে থাকি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। অনেকেই বলে না যে আপনার কী ক্যাপাসিটার দিয়ে মেশিন বানান, সেজন্য আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আমাদের মেশিন কেন নেবেন? মিটার নিয়ে আসছো?
এটার এমএফডি কত? 10,000 ভোল্ট 450, 10,000 এমএফডি 450 ভোল্ট। এখন তোমরা আমাদের মিটারে দেখবে এটা কত এমএফডি পর্যন্ত আছে। 9270 এমএফডি। এটা 5% ডিসপ্লে সবসময় থাকবে, 9250 এমএফডি। কারণ এটা সম্পূর্ণরূপে একদম অব্যবহৃত ক্যাপাসিটার। এখন যদি আমরা এটার ভিতরে চার্জ দেই, মানে আমরা যদি এটাতে কানেকশন করি, তখন এটার 100% অথেন্টিক জিনিসটা আসবে, কারণ এটা একদম অব্যবহৃত। ওকে রাখেন। তো বন্ধুরা, যে সকল ভাই এই ম্যাগনেট চার্জিং মেশিন কিনতে চাচ্ছেন বা কিনেন, তারা যেন অবশ্যই দেখে শুনে ভালোভাবে বুঝে কিনেন। হ্যাঁ, কেননা আপনার কষ্ট অর্জিত পয়সা যেন অপচয় না হয়। আপনারা যেটা ভালো লাগবে আপনারা সেটাই কিনবেন, 10 জায়গায় বিশ্রাইবেন, এক জায়গা থেকে নেবেন। এটা হচ্ছে আমাদের মূল ইফেক্ট, মূল ফাংশন কথা। হ্যাঁ, তো ঠিক আছে, আধুনিক কোয়ালিটি সম্পন্নের যদি কোনো মেশিন কারো প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে খুব ভালো মানের একটা ম্যাগনেট চার্জিং মেশিন তৈরি করে দেওয়া হবে। তবে আমাদের এখানে অবশ্যই গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি পাবেন সমস্ত পার্টসের। অটোমেটিকলি আমাদের এখানে কোনো বিনা অটোমেটিক ছাড়া নাই, মানে ম্যানুয়াল কোনো মেশিন আমাদের নাই। জাস্ট এটা আপনাদের একবার দেখানোর জন্য অন করলাম যে এখন থেকে আপনার কাউন্ট ধরেন কত সেকেন্ড সময় লাগে, কত সেকেন্ড সময় লাগবে। আমাদের সর্বোচ্চ 30 সেকেন্ড সময় লাগবে আমাদের একটা মেশিন স্টার্ট টু ফিনিশ হওয়া পর্যন্ত। আমরা চাইলে আমাদের যে দুটো ভলিউম দেওয়া আছে, আমরা চাইলে ভলিউম দিয়েও ভোল্টেজ আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। এখানে সুইচ দেওয়া আছে, আমরা কিন্তু এখন চাইলে দিয়ে দিতে পারবো, মারতে পারবো, কোনো সমস্যা নেই। আবার সর্বোচ্চ 10 সেকেন্ড পরে আবার সেই রিলে কাজ করবে। টাইম দেখেন কত সেকেন্ড সময় লাগে, মেশিন স্টার্ট হয়ে গেছে। আবার চাইলে আমরা পুশ করতে পারবো, কোনো সমস্যা নেই। তো ভালো থাকবেন সবাই। আর ম্যাগনেট চার্জিং মেশিন প্রয়োজন পড়লে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।